যাচ্ছি না, আমি ঘুরতে যাচ্ছি। আমরা তো ওই বাড়ি দেখতাম
কোথায় যাচ্ছি আমরা?
ঘুরতে
কোথায় ঘুরতে যাচ্ছ? জানো তুমি কোথায় যাচ্ছি আমরা?
বাজারে।
হ্যালো এভরিওয়ান, Koyel's mini ওয়ার্ল্ডে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আবারও অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। তো তোমরা তো দেখতেই পেলে, মা মেয়ে দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাজার যাওয়ার জন্য। আর বাজার যাচ্ছি কিন্তু একটা স্পেশাল কারণে। স্পেশাল কারণটা তোমাদেরকে বলেই দিই, চলো। চিনির পাপার বার্থডে সেলিব্রেশনের জন্য কিছু কেনাকাটা করতে। তো দেখো আমরা চলেও এসেছি, আর কিছু বেলুন কিনে নিলাম।
আর একটা ক্যান্ডেল।
তারপরে মার্কেট থেকে আবার এখন আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে আরও বেশ কিছু কেনাকাটা করব, কারণ এটা একটা সারপ্রাইজ বার্থডে প্ল্যান করছি চিনির পাপার বার্থডেতে। তো তারপরে আমরা ফুলের দোকানে চলে এসেছি। এবার কিছু ফুল কিনে নেব। ফুল কেনা হয়ে গেছে আমাদের। এবার আমরা চলে এসেছি কেকের দোকানে। তো কেকের দোকানে এসে তো মাম্মাম আমাকে এই স্ট্রবেরি কেকটা দেখাচ্ছে, সেই স্ট্রবেরি কেকটা কিনতে। তো আমার স্ট্রবেরি কেকটা একদমই পছন্দ না, তার জন্য একটা ছোট্ট কেক নিয়ে নিয়েছি আমরা।
কোনটা নেবে মা?
আর ও আমাকে ওই কেকটাই দেখিয়ে যাচ্ছে বারবার, ওটা ওর পছন্দ হয়েছে।
ওইটা ছাড়া অন্য কিছু
তো তারপরে কেক নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর আসার সময় বুড়িমা তলা দিয়ে আসার সময় একটু বুড়িমাকেও তোমাদের দর্শন করিয়ে দিলাম। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, বাড়ি আসছি টোটো করে। মা মেয়ে দুজনে মিলে শপিং করে চলে এসেছি।
ওইটা ধরো চোখের উপর
আর সেদিন মাম্মামের কয়েকদিন ধরে শরীরটা খারাপ ছিল, তো মাম্মাম আসতে আসতে টোটোতে আমার কোলে শুয়ে পড়ছিল, ঘুমিয়ে পড়ছিল। মানে ওর জ্বর ছিল তো, তার জন্য খুব ক্লান্ত ছিল, আমার কোলে বারবার ঘুমিয়ে পড়ছিল টোটোতে। তা আমি আবার ওকে ডেকে দিচ্ছিলাম যে মাম্মাম চলে এসেছি, চলো আমরা এবার বাড়ি যাব। তো দেখো আমার কোলে ঘুমাচ্ছে। তো তারপরে দুজনে মিলে কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। আর ঠিক রাত 12টার সময় আমরা সারপ্রাইজ নিয়ে হাজির হয়ে যাব চিনির পাপার সামনে।
Happy birthday, many many happy returns of the day.
চিনির পাপার রিয়াকশানগুলো ঠিক ক্যামেরাবন্দি করতে পারিনি আমি, মানে অতটা অভ্যাস নেই তো, ঠিকঠাক করে ক্যাপচার করতে পারিনি ভিডিওগুলো।
তোমার কেমন লাগছে বলো? দাঁড়াও, ওয়েট করো, এখন অনেক।
তো চিনির পাপা দেখে তো খুব খুশি হয়ে গেছে। তো এবার তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন অনেক বেলুনগুলো ফুলিয়ে রেখেছিলাম, পুরোটাই সারপ্রাইজ ছিল, ওর বাবা কিছুই বুঝতে পারেনি। তো বেলুন দেখে মেয়ের আমার খুব ভয় হয়েছে। আর আগে কিছুদিন আগে ওর একটা ফ্রেন্ডের বার্থডেতে গেছিলো, তো সেখানে বেলুনগুলো ফাটতে দেখে ও প্রচণ্ড ভয় পেয়েছিল। তারপর থেকে ও ঠিক বেলুনটা পছন্দ করছে না।
কখন চলে এসো?
তোমার কেমন লাগছে সেটা বলো।
না, সে তো আমি বিরাট সারপ্রাইজ হলাম। মানে তুমি এসবগুলো অ্যারেঞ্জ করলে কোথা থেকে?
কে করেছে মা এগুলো অ্যারেঞ্জ?
কে করেছে মা এগুলো?
আমরা এইভাবেই ছোট্ট করে একটু বার্থডেটা সেলিব্রেশন করার চেষ্টা করেছি, কারণ চিনির পাপার মিটিং ছিল ওর বার্থডের দিনই।
কেন কেক কেন? কাকানো কেক কি
হ্যাপি বার্থডে।
তার জন্য ভাবলাম যে একটা সারপ্রাইজ বার্থডেও হয়ে যাবে, কারণ মিটিং শেষে আসতে অনেকটাই রাত হয়ে যাবে।
বললে?
কে করেছে একটু বলে দাও তো।
এগুলো কে নিয়ে এসেছে?
তো
কে এনেছে?
এগুলো কে এনেছে? এগুলো
কে করেছে বলো তো? কে বাজারে গেছিল
বাজারে কে আনতে গেছিল মা এসব?
মোমবাতি নিয়ে আসেন।
আর বাকিটা আমার মেয়ের কাছেই শুনে নাও,
বলো? হ্যাপি বার্থডে বলো।
কিভাবে এক্সপ্লেন করছো সব কিছু কিভাবে হয়েছে।
এক তারা মারলো, কেমন চলে গেল, আবার মার কাছে চলে আসলো। এই, থাক, একদম আউট হয়ে যাবে।
ওই ওর উপরে রেখে দে।
তুমি একটু সাজাও তো মা।
কেন এটা আবার কিসের ভয়? তুমি ছোট থেকে দেখছো।
তোমার ছোটবেলায় দেখেছো তুমি?
ও
Thank you, thank you মা, thank you মা।
Happy birthday.
আসো আমার কাছে আসো। Thank you পাপা, একটু হাম করো। Thank you. এটা তুমি আমার জন্য গিফট নিয়ে এসেছো? আর এই কে কে গেছিলে বাজার? তুমি আর মা এগুলো কিনে নিয়ে দুটো করে।
দুটো করে। হ্যাঁ, লোকেরাও ছিল, আমিও ছিলাম, আর মাও ছিল।
তারপরে তারপরে
Happy birthday,
thank you,
happy birthday.
thank you. লোকেরাও ছিল, তুমিও ছিল, টোটো করে চলে গেছিলে।
হ্যাঁ, তারপরে বাজারে বেলুন কিনলাম, তারপরে মোমবাতি কিনলাম,
তারপরে তারপরে
তারপরে কেক কিনলাম।
তুমি আমার জন্য এত কিছু করেছো, আমি তো খুব খুশি হয়ে গেছি।
হ্যাঁ,
Thank you মা, this is my best birthday.
ফুল কিনলাম,
Thank you, thank you.
Balloon কিনলাম,
আমি খুব খুশি হয়েছি। আমার বার্থডেতে এত সুন্দর করে কোনোদিন সেলিব্রেট হয়নি।
তারপর কেক কিনলাম।
খুব সুন্দর কেক হয়েছে।
দেখো কি কি লেখা আছে,
কি কি লেখা আছে ওখানে?
কি সব লেখা, সব লেখা।
ওখানে তোমার পাপার নাম লেখা আছে।
এখানে আমার নাম লেখা আছে?
হ্যাঁ
ও, I am very happy, very happy.
দেখো, এই দেখ।
আসো, তুমি আমার কাছে আসো তো।
না না, কাছে আসবো না, বেলুনগুলো আছে,
আমার কোলে কোলে আসো, আমার কোলে এসো, আমার কোলে এসে বসো।
বসবো না, এখানে বসি।
চিনির পাপা তো সত্যিই খুব অবাক হয়েছে, খুব সারপ্রাইজড হয়েছে, কারণ আমি ওকে ছাড়া কোনো দিনও কোথাও একা একা যাই না, কোথাও না, আমি বাড়ির সামনেও যাই না।
তুমি সব কিনে নিয়ে আসলে আমার জন্য?
ওকে,
তো সেই জায়গা থেকে যে আমি এটা করেছি বা করতে পারি এটা ভেবেই ও খুব অবাক হয়েছে।
মা, তুমি পাপার কোলে বসো।
তো এইটুকু খুশির জন্যই তো করা, তা ওর ভালো লেগেছে, খুশি হয়েছে, এটাই অনেক।
ক্যান্ডেলটা জ্বালিয়ে দিই। না, কেক কাটিং করতে হবে তো, কে করবে?
তোমরা ভিডিওটা দেখে অবশ্যই জানিও কিন্তু ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
আমার কোলে। হ্যাঁ,
আর এইরকম একটা প্রিন্সেস থাকলে তো এমনিতেই সব কিছু ভালো লাগে।
পড়ে যাচ্ছে।
ওর চিনির পাপার ছোট্ট মা, ও খোকন বলেই ডাকে ওর পাপাকে। তা ওর খোকনের বার্থডেতে ও নিজে হাতে পায়েস খাইয়ে কেক খাইয়ে বার্থডেটা কমপ্লিট করেছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা।
thank you.
Birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
এই ছোট ছোট খুশিগুলোই তো জীবনে থেকে যাবে স্মৃতি হয়ে। তাই আমিও কিছুটা camera বন্দি করে স্মৃতির পাতায় জমা করে রাখলাম।
নাও, কাটো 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 নাও।
হ্যাপি বার্থডে চিনির পাপা, হ্যাপি বার্থডে। কে খাবে আগে? কে খাবে?
হাত দিয়ে দিতে হবে। ও, thank you মা,
খাবো না তো তুমি একটু খাই দাও পাপাকে।
খা।
তুমি খাইয়ে দাও।
Thank you মা।
না,
বাবা আমি দাও হাতে,
তুমি এইটা খাইয়ে দাও পাপাকে একটু।
তুমি খা।
ও কি সুন্দর পায়েস,
দাদা আসলে দাদাকেও খাওয়াবো কেকটা।
ভেরি গুড একদম।
তারপরে হ্যাপি বার্থডে
তুমি তাহলে আজকে আমার জন্য কি কি করলে
কেক সব কিনলাম।
বাজারে গিয়ে?
বেলুন চাই না।
বাজারে গিয়ে কি কি কিনলে বলো?
বেলুন রেখে দেবো।
টোটো টোটো করে গেছিলে? কে কে গেছিলে?
আর লোকেরা, আমি, মা,
হুম, দিয়ে তারপরে কোথায় গেলে?
তারপরে বাজারে চলে গেলাম, তারপরে বেলুন কিনলাম, মোমবাতি কিনলাম, তারপরে কেক কিনলাম,
Wow,
তারপরে ফুল কিনলাম, তারপরে ক্যাডবেরি কিনলাম, তারপরে happy birthday, তারপরে কেকটা, তারপরে তারপরে ব্যাগে, তারপরে একটু একটু কাগজটা ওখানে নিয়ে নিলাম, তারপরে একটু প্যাকিং করে নিলাম।
O thank you thank you.
প্যাকিং করলাম,
তুমি আমার জন্য এত কিছু করেছো,
তার এখনো বাকি। তারপরে প্যাকিং করে তারপরে একটু ওর ব্যাগে একটু রেখে দিলাম, তারপরে তারপরে ব্যাগে করে নিয়ে আসলাম, তারপর টোটোয় বসলাম।
ইয়েস, পাপাকে হ্যাপি বার্থডে বলে দাও,
Happy birthday.
thank you মা,
একটু আদর করে দাও, পাপার বার্থডে আজকে।
Thank you মা, thank you
You are most welcome.
এত সুন্দর সারপ্রাইজ বার্থডে দেওয়ার জন্যে।
সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সঙ্গে এইভাবেই থাকো।
আমি তো ভাবতেই পারি না তুমিও একা একা বাইরে বেরিয়ে কিছু কেনাকাটা করতে পারো, আবার এত সব লুকিয়ে রেখেছো, এটাই বেশি সারপ্রাইজ, আনএক্সপেক্টেড আমার কাছে।
এটাই বেশি সারপ্রাইজ,
তুমি এসব করলে কোন সময়?
তাই না মা?
তুমি টাইমটা কখন পেলে সব করার?
কেমন লাগছে তোমার ছেলের বার্থডে আজকে?
আবার মোমবাতিটা কি হয়ে গেল? আবার জ্বালি
থাক চলো, হয়ে গেছে, এবার
না
চলো
ঘুমিয়ে পড়ো, পাপার কালকে মিটিং আছে।
না না, যাও আমরা আবার কি
কাটো বাবা, কাটো।
তোমরা দুজন ধরো, তুমি ধরো,
আমার বার্থডে নাকি আমি ধরবো? তোমার ছেলের বার্থডে, তুমি আর তোমার ছেলে কাটো। তোমার চলো।
চলো
হয়েছে কাটা,
তুমি এবার কাটা,
আমি কাটলাম তো,
আর তুমি
ঠিক আছে, আর কাটতে হবে না।
খাটে দাঁড়াও।
ব্যাস, আর কাটতে হবে না।
চলো তোমার বাবা, চলো ঘুমিয়ে পড়ি, পাপার কালকে মিটিং আছে, অনেক সকালে যাবে, চলো। Thank you মা, I love you.
I love you too.
এবার আবার কাটে। এবার বাবা
কাটো সব কাটলো।
খাচ্ছে তো,
হ্যাঁ কাটো,
এবার খাওয়াবো।
ঠিক আছে, খাওয়াও।
এই দেখো, এই দিকে করে ধরতে হয় চাকুটা। হ্যাঁ, হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
এবার তোমরা কাটো।
ও তো আমরা কেটেছি তো।
আমি তো প্রথমে কাটলাম, তারপর তুমি কাটলে, হয়ে গেল কাটা কমপ্লিট।
এবার আমাকে খাওয়ালে কেন?
তোমাকে খাওয়াবো একটুখানি, তুমি এটা খাও। অ্যাকচুয়ালি তুমি উল্টো বসছো। হ্যাঁ, এই হাত দিয়ে এবার ধরো, এবারে ঠিক করে খাওয়ানো হবে। এদিকে দেখো,
রাগ করো না মা, খাইয়ে দাও। ছেলের বার্থডেতে ছেলের উপরে কেউ রাগ করে?
হ্যাঁ, এবার কি সুন্দর করে খাওয়ানো হবে। দেখো তো মা, এটা কি?
খাইয়ে দাও, বাচ্চা ধরে না।
এই হাত দিয়ে, ওই হাত দিয়ে। হ্যাঁ, আচ্ছা ওই হাত।
তুমি কে? তুমি বকো না কেন?
ঠিক আছে, খাওয়াও।
ও very good, very good, happy tasty.
তোমাকে আদর করি।
আচ্ছা আচ্ছা, করো করো করো।
হ্যাপি বার্থডে হচ্ছে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে হলো তাহলে।
এখানে কিছু টাঙানো না কেন?
বলছে তুমি তো করেছো, এই যে এত বেলুন দিয়েছো, এত কিছু দিয়েছো যে তুমি যে এত বেলুন দিয়ে সাজিয়েছো, এই যে বেলুন, এই যে কত বেলুন।
আর দিও না, তাহলে ফাটবে। আর আমি হয়ে তুমি আর আমরা আর ডিমি আর আমরা দোলাই গেছে, তারপর ধপ করে ফেটে যাবে। আর আমরা হয়ে
না না, এই বেলুনগুলো ফাটে না, এগুলো খুব ভালো বেলুন।
ফাটবো না। হাসি।
ঠিক আছে, ফাটাচ্ছি না।